আমি যে বারবার বলতেছি যে আমার মা আমার বাবা আমার কামাই খায় না, আমি তাদের টাকা পয়সা দিতে পারি না, দেই না, আর তুমি কি করতো বারবার কি বলতো তাদের আমি টাকা দিচ্ছি।
মিথ্যা কথা বলিস কেন? মিথ্যা কথা কিসের জন্য বলতেছস? তুই টাকা পয়সা দাস না, টাকা পয়সা দাস না, টাকা কি হাওয়া হয়ে যায়? হ্যাঁ, টাকা হাওয়া হয়ে যায়। শোন, তোর মতো গোলামের মতো সংসার আমি করব না, যে হয়তো আমার কোনো চাওয়া পাওয়া তুই পূরণই করতে পারবি না। তোর মতো ফকিন্নির সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে? তুই থাক তোর মতো, আমি যাইতেছি আমার বাপের বাড়ি। জীবনে কোনোদিন আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবি না, কথাটা মনে রাখিস। আচ্ছা, আজকে তো লেট হলো কেন?
আরে বললো না, রাস্তাঘাটের অবস্থা পুরা মাথা নষ্ট করে ফেলে, গাড়ি গুড়ি ঠিক মতন পাই না।
যাই হোক, বেতন পাইছো না? টাকা কম কম লাগতেছে।
ও তোমার তো বলাই হয় না, ওই যে আমি একটা বন্ধু আমার কাছে 5,000 টাকা পাইতো,
বন্ধু টাকা পাইতো মানে বুঝলাম না।
আরে ওর কাছ থেকে নিয়েছিলাম ধার, এই টাকাটা দিয়ে দিছি,
তুমি ওর কাছ থেকে ধার নিছিলে, আমারে বলছিলে কখনো?
তোমার কওয়া হয় না।
আমারে বলবা কেমনে? টাকা বন্ধুরে দিছো নাকি বাড়িতে পাঠাইছো?
কি বলতেছো উল্টো পাল্টা কথা বলছো?
কি বলতেছিস উল্টোপাল্টা কথা বলতা? কিছু জানোস না? হ্যাঁ, কিচ্ছু বুঝতেছিস না। তুই টাকা বাড়িতে পাঠাইছিস কেন? তোর আমি বলছি না যে তুই এক টাকা বাড়িতে পাঠাইতে পারবি না, তারপরে কি লিগা?
আরে বাবা আমি বাড়িতে কোনো টাকা পয়সা পাঠাই না, বন্ধুর কাছ থেকে আইন নিয়ে আমি চলছিলাম, সংসারে তো খরচা করেছি, কিন্তু বাড়িতে টাকা পয়সা পাঠাই না।
মিথ্যা কথা বলিস না, মিথ্যা কথা বলিস। তুই বাড়িতে টাকা পাঠাস না, তুই যদি বাড়িতে না টাকা পাঠাস তাহলে তোর মায়ের বাবা চলে কেমনে?
আরে
তোর মায়ের বাবা কেমনে চলে তুই বাড়িতে টাকা পয়সা না পাঠাইলে? তোর বাপ মার তো এতদিন না খেয়ে মরে যাওয়ার কথা।
আরে দেখো আমি যা ইনকাম করি সবই তো সংসারের ভিতরে ডালতাছি, তোমার পিছনে খরচা করতেছি, আমি খরচা করতেছি, আমি তো বাড়িতে একটা টাকা কখনো পাঠাই না।
কই আমার পিছনে কি খরচ করতেছিস? কি খরচ করতেছিস আমার পিছনে? তোর কাছে ওই মাসে আমি একটা শাড়ি দিছিলাম, শাড়ি দিছিস?
দেখো
দেখ নাই, তুই যে 30,000 টাকা বেতন পাস, এই 30,000 টাকা দিয়ে তখন সংসারই ভালো মতো চলে না, তারপর তুই আবার টাকা পাঠাস বাড়িতে। সাহস দেখে আমি বাঁচি না।
এটা কোন কথা বললাম আমি? এই দেখো এই যে সোফা, তারপরে যে ফার্নিচার ফার্নিচার, আমরা কি খারাপ আছি বাসার ভিতরে বলো? আমরা সুন্দরভাবে চলতে পারতেছি 30,000 টাকা দিয়ে, তা তোমার আর কি চাহিদাটা পূর্ণ করে বলো আমি?
তুই আমার কি চাহিদা পূরণ করতেছিস? কি চাহিদা পূরণ করতেছিস? তোর কাছে আমি একটা ফোন চাইছি, ফোন কিনে দিছিস? তোর কাছে আমি একটা নেকলেস চাইছি, কিনে দিছিস? দেখ নাই। ও বিয়ের সময় তো খুব ফাটর ফাটর করছিলি যে আমার কোনো চাহিদাই তুই অপূর্ণ রাখবি না, আমি তখন তোর কাছে যখন যেটা চাবো তখন ওইটাই দিবি। আমি কই গেছে?
আরে দেখো তুমি যে চাহিদাগুলো আমার কাছে আবদার করতেছো এগুলো তো অনেক বেশি, এটা আমি এডি করতে পারবো না। আর নেকলেসকে আমার পক্ষে দেখা সম্ভব বলো? তারপরে তুমি একটা আইফোন, যদি আইফোন, আমি বেতন কি মাসে কি লাখ লাখ টাকা কামাই যে তোমার 1 লাখ টাকা বেতন পেলাম, আমি মাসে টানাস্তা করে চলে তোমার পরের মাসে একটা আইফোন কিনে দিলাম, এরকম তো না। আমি বেতন পাই 30,000 টাকা, আর ফোন তো তোমার একটা আছে।
ওরে বাবা ওরে বাবা রে, আমি কিনা দিতে কইলে তখন হইছে গিয়ে বেতনের দোহাই, বেতনের দোহাই। তুই যে তোর মা বাপ ফকিরনি, মা বাপ তোর 14 গোষ্ঠীর টানস, তখন বেতন লাগে না, তখন বেতন লাগে না, তখন দাস কেমনে, তখন কেমনে দাস তুই?
তুমি বিশ্বাস করো যে আমি আমার মা বাবার কোনো একটা টাকা কখনো দেই না, আমার কামাইয়ের টাকা তারা খায় না।
ও তোর কামার টাকা তারা খায় না, নইলে পরে যদি নাই খায় তাহলে টাকা কই যায়? টাকা কই যায়? যে প্রত্যেক মাসে যদি তুই একটু বাহানা দেস যে আজকে টাকা ওই বন্ধু পাইবো, কালকে টাকা অমুক বন্ধু পাইবো, আজকে এইটা করছি কালকে সেটা করছি, তুই এগুলো প্রত্যেক মাসে বাহানা দেস কেন?
আচ্ছা দেখো, আমরা তুমি যে ভালো মন্দ ওটা খাও ঘরের ভিতরে গরুর মাংস প্রত্যেক প্রত্যেক মানে সপ্তাহে তোমার গরুর মাংস লাগবে, মুরগি তো থাকেই অল টাইম বাসার ভিতরে, হ্যাঁ মাছ মাছ তো থাকে, তরকারি তো চলে দেয় না।
অবশ্যই লাগবো।
এই যে ভালো মন্দ খাবারটা করতে গেছে, আমি বেতন পাই 30,000 টাকা, এই ঘর ভাড়া দিয়া টিয়া, কারেন্ট বিল দিয়া টিয়া, তারপরে কিছু থাকে বলো তুমি? তারপরে আমি যে চলবো, চলনের টাকা তো আমার কাছে থাকে না, তা কি করা লাগে? প্রত্যেক মাসে আমার টাকা ধার করা লাগে, তুমি কেন বুঝতেছো না?
আচ্ছা তোর যে হয়তো একটা বউ চালানোর মুরদ নাই, বিয়ে করছিস কেন? বিয়ে করছিস কিসের জন্য? আমার বাপের কি করছিলি যে আমার কোনো চাওয়া তুই পূর্ণ রাখবি না? এখন কি তুই তো আমার কোনো চাওয়া পূরণই করতে পারিস না। তোর মতো গোলামের পুতের সাথে না বিয়ে করে আমার জীবনটা পুরো ধ্বংস করে ফেলছিস। এই আমার তুই চালাইতে পারিস না, আমার সংসার চালাইতে পারিস না, অথচ তোর ফকিরনি ভাই রে, ফকিরনি বোন রে, তোর 14 গোষ্ঠী রে চালাতে পারিস, আর আমার চালাইতে গেলে তো সমস্যা হয় না। আমার বাপ যে কি দেখে তোর মতো ফকিরনির সাথে আমার বিয়ে দিছে, তোর বড় বড় কথার জন্য না তোর সাথে আমার বিয়ে দিছে, তাছাড়া আমার বাপও তোর সাথে জীবনে বিয়ে দিত না।
দেখো তুমি তুমি কিন্তু মানে অতিরিক্ত কথা বলছো। আমি যে বারবার বলতেছি যে আমার মা আমার বাবা আমার কামাই খায় না, আমি তাদের টাকা পয়সা দিতে পারি না, দেই না, আর তুমি কি করতো বারবার কি বলতো তাদের আমি টাকা দিচ্ছি।
মিথ্যা কথা বলিস কেন? মিথ্যা কথা কিসের জন্য বলতেছস? তুই টাকা পয়সা দাস না, টাকা পয়সা দাস না, টাকা কি হাওয়া হয়ে যায়? হ্যাঁ, টাকা হাওয়া হয়ে যায়। শোন, তোর মতো গোলামের মতো সংসার আমি করব না, যে হয়তো আমার কোনো চাওয়া পাওয়া তুই পূরণই করতে পারবি না। তোর মতো ফকিরনির সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে? তুই থাক তোর মতো, আমি যাইতেছি আমার বাপের বাড়ি। জীবনে কোনোদিন আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবি না, কথাটা মনে রাখিস।
দেখো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
থাপ্পড় একটা দিছি না, থাপ্পড় আর একটা খাবি। তোর এবিলিটি নাই, তুই কেন লিগে বিয়ে করতে গেছিস? ফালতু কথা বলস।
আচ্ছা তুমি একটা বলো যে 30,000 টাকা বেতন দিয়ে আমরা চলতে পারতেছি না।
আমার হয় না, এই 30,000 টাকা দিয়ে আমার কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না আমার। ভালো থাক, আমি গেলাম।
এই ওদিকে যা, ভালো থাক, আমি গেলাম। কই আমেরিকা যাইতেছস না লন্ডন না জাপান যাইতেছস না কোরিয়া যাইতেছস না আফ্রিকা যাইতেছস?
তুমি আইছো?
কই যাইতেছস?
কোন জায়গায় যাইতেছি না, বাড়ি যাইতেছি।
বাড়ি যাইতেছস? এই যে নিচের তে বইয়া বাবা রে বাবা, এই যে তোর মাইক চালু করছস, হ্যাঁ এই কি চার্জ যায় না? বেটারে চার্জ যায় না যে শুরু করছস? বাবা রে বাবা, আমি তো দেখলাম না কোন একটা কথা অস্ত কইতে। এটা কি তোর স্বামী না তোর বন্ধু? হ্যাঁ,
বাবা তুমি শুধু আমার গলাটাই শুনতেছো, বাসার মধ্যে যে কি হইতেছে আর কার সাথে যে তুমি আমার বিয়ে দিয়ে আমার কপালটা পড়েছো সেটা তো একবার খোঁজ খবর নাও না।
কার লাগে বিয়ে দিছি? কার লাগে বিয়ে দিছি?
কার লগে বিয়ে দিছো? ও আমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না। বিয়ের আগে কি বলছিল তোমারে? কি বলছিল যে আমার সব চাহিদা পূরণ করবো, তুই আমার কোনো চাহিদা পূরণ রাখবে না। এখন তো সে আমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না, আমার কোনো কিছু দিতে পারে না, অথচ তার মা বাবা তার 14 গোষ্ঠীর খুব দিতে পারে।
এই এখন তুই যদি কস তোর জামাই রে আমি আমেরিকা বাড়ি করুন 10 তলা, এটা কি তোর জামা সম্ভব? হ্যাঁ সম্ভব।
আমি তো কইনি আমি আমেরিকা যাই বাড়ি করুন।
কি কইছিস আমি শুনে নাই। তুই কি মনে করছিস আমার? তুই কি মনে করছিস আমি আর আধা ঘন্টা এখানে আছি তোর গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি? এই যে জামাইয়ের বাসা ঢোকার সঙ্গে সঙ্গে যে ব্যবহার যে আচরণ শুরু করছস, সঙ্গে মধ্যে হাত তুলছস, এই ও 30,000 টাকা বেতন পায়, 5,000 টাকা বাবাকে দেয় আর মাকে খাইতে দেয়, তোর অসুবিধা কি?
টাকা চলুন কেন? আমার সংসার চালানো লাগবে না?
তুই ভিক্ষা করতেছস? তুই কি ভিক্ষা করতেছস না একবার না খাই রইছস? হ্যাঁ, এই পর্যন্ত একবার না খাই রইছস?
আমি করতেছি তাই আমার দিতে পারে।
হ্যাঁ, আসল কথা কি, তোর ভাগ্যটা ভালো, এরকম ভদ্র একটা জামাই পাইছস, বুঝছস? যে আমার মতো ভদ্র হইতো না, এতে থাপড়াই আছে না, তোর দাঁত ফালাই দিত, তোর কত বড় সাহস। হ্যাঁ,
বাবা তুমি কই ওরে শাসন করবে তা না, ওরে আর লাই দিতে।
শাসন করুন, আরো শাসন করুন, আরো শাসন করবো আমি। হ্যাঁ, আরে এই জামাই, হ্যাঁ আমার দিকে তাকাও, তুমি 30,000 টাকা বেতন পাও, 5,000 টাকা পাঠাইছো কেন? তুমি 10,000 টাকা পাঠাইতা। হ্যাঁ,
কি বলতেছো তুমি? 10,000 টাকা পাঠাইবে আমরা চলুন কেমনে?
না চলতে পারলে যে কোনো চলা চলবি, যে না চলতে পারস তোর জামাই অফিস করবো আর তুই ভিক্ষা করবি এলাকায়, মানুষের কাজ করে খাবি।
বাবা তুমি আমার অপমান করার জন্য আসছো।
অপমান করার জন্য, অপমান করার জন্য ভাবতে লজ্জা লাগছে। তুই আমার মাইয়া, তোর আমি শিক্ষা দিছি। এই স্বামী, স্বামী যে কয় টাকা ইনকাম করে ওইটাতে সন্তুষ্ট থাকতে হবে। হ্যাঁ, তোর তো উচিত ছিল বলার সঙ্গে সঙ্গে, আসার সঙ্গে সঙ্গে টাকা কম কেন, 5,000 টাকা, হ্যাঁ ঠিক আছে মায়ের দিছ, ভালো হয়েছে। তোর কারণে তোর কাছে মিথ্যা কথা পর্যন্ত বলছে যে না বন্ধুরা ঝামেলা দিয়েছি, তারপর ঠিক করলি আরে থাপ্পড় দিল, আসলে হাত তুললি। কিরে, কোন স্ত্রী কোন স্বামী হাত তুলে? এটা কোন স্ত্রী?
আব্বা কথা বলি আমি যতই যা বোঝান কামাইবে না।
হ্যাঁ,
আমি একমাত্র শুধু খালি ওর ডরে, মানে ওর ভয়তে আমি মানে এমন ভাবে এই মিথ্যা কথা মানে অনেক সময় বলতে হয়। এই যে আমার বন্ধুর কাছ থেকে আমি গেছে মাসে 5,000 টাকা নিয়ে নিয়েছি কি, মানে আমি এখান থেকে বেতন পাই, আমার আম্মা অসুস্থ আজকে দীর্ঘদিন যাবো তাই বিছানায় পড়ে রয়েছে, ভালো করে চিকিৎসা করতে নাই। মাসে মাসে এই নিজের সংসার দিক খেয়াল রেখে তার প্রত্যেক মাসে মাসে 5-6 হাজার টাকা যা পারি পাঠাই দেয়। তারপর ওর কাছে মিথ্যা কথা বলি, তারপরও বুঝতেছে না যে আমার জামাই কেন আমার কাছে মিথ্যা কথা বলতে মাসে মাসে। এই জিনিসের মাথায় দেখো না, মানে ওর সোনা নেকলেস লাগবো, ডায়মন্ডের নেকলেস লাগবো, আইফোন লাগবো, এত চাহিদা করতে ম্যাডাম বলেন। আমি যা বেতন পাই সব আমি নিজে একটা 5টা বাজে যখন খিদা লাগে বুঝছেন, সহ্য করতে পারি না, একটা টাকা 500 টাকা দিয়ে একটা বিস্কুট খাই না আমি, জানেন। বিকালবেলা আমি পায়ে হেঁটে যাই, পায়ে হেঁটে চিন্তা করি আরে আমি জানি যে 50 টাকা খরচা করে ফেলে, তা বাসা যায় তরকারি নেই, বাসায় মাছ নেই। হ্যাঁ, প্রত্যেক দিন তার মাছ লাগবো, প্রত্যেক দিন তার গরুর মাংস লাগবো, গোস্ত লাগবো।
এই শুনছস কি কয়? তোর ভাগ্য ভালো যে এরকম একটা স্বামী পাইছিস, বুঝছস? হ্যাঁ, কে ওর শ্বশুর শাশুড়ি, ওর বাবা মার কাছে, ওর বাবা মার টাকা দেয়, তোর অসুবিধা কি? আমার তাই না দেয়, আমার তাই না দেয়। তোর যখন যেটা লাগবে তুই বলবি, তোর স্বামী দিব। আরে তোমাদের মতো কিছু পুরুষের দোষ আছে, দায়িত্ব স্ত্রীর হাতে কেন দাও? দায়িত্ব কেন স্ত্রীর হাতে দাও? টাকা চাওয়ার জন্য কেন টাকা তার হাতে দিছ? কেন দিছ? তুমি পুরুষ না? তুমি সোজা কথা বলবা, তোমার যখন যেটা লাগবে তুমি আমাকে বলবা, আমি আইনা দিই। হ্যাঁ, নষ্ট তো করো।
বাবা, একজন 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 স্ত্রীর কাছে ভালোবাসা দিয়ে যে না আমি মাসে বেতন পাইছি, ঠিক আছে টাকাটা তোমার কাছে রাখো।
ওইটা ওই রকম স্ত্রী হইতে হয়, ওই রকম স্ত্রী হইতে হয়। এই তুই যে শিক্ষিত, এত লেখাপড়া করছিস, লাখ লাখ টাকা বেতন তোর পিছনে, এই যে লেখাপড়া করছিস, এটা কি মূল্য আছে কত? যে লেখাপড়ায় স্বামীর সাথে হাত তুলস, যে লেখাপড়া কইরা স্বামীর সাথে খারাপ আচরণ করস, যে লেখাপড়া কইরা স্বামীর সাথে তুই তাহারি ব্যবহার করস, এই লেখাপড়ার দাম কি? দাম কি? হ্যাঁ,
বাবা যাই হোক, ভালো হয়েছে আপনি আইসা বসেন। আপনার মেয়ে বসে আমার সংসার করবেন, আমি নাকি তার চাহিদা মেটাতে পারি না, আপনার মেয়ের আপনি নিয়ে যান।
কে নিব? কে নিব? পরে তোমার তালাক দিয়ে দাও, আর তালাক দিয়ে দাও। আর শোন, জামাই তোর তালাক দিয়ে দে না, আমার বাড়ির দরজা তোর লেগা চিরতরে বন্ধ।
কি বলতেছো তুমি এসব?
কি করবো? কি বাংলা কই না ইংলিশ কই? বাংলায় তো কইতাছে। হ্যাঁ, তা নয় তো কাছে থাকবি, তখন রাস্তায় গিয়ে বিলাসিতা করবি, ভিক্ষা কইরা খরচ কইরা চাইয়া, যে আমি জিন্স প্যান্ট কিনু, আমি গেঞ্জি কিনু, আমি আইফোন কিনু, মানুষের ভিক্ষা করবি।
আমি থাকবো কই? দেখো আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আমি আর এরকম করবো না।
বাবা দে, যেটা ভুলটা বুঝতে পারছো মাফ করে দাও। শোন মা, স্বামী স্ত্রী কাকে বলে? দুঃখে সুখে একসাথে মিলেমিশে থাকা, ওই স্বামী স্ত্রী। সুখ দুঃখ আগামাগি নিয়ে এখন 30,000 টাকা বেতন পায়, এটা যে চলতে থাক, সামনে বেতন বাড়বো, আল্লাহ পাক কার কখন কি করে এটা বলা যায়? বলা যায়। তা কেন স্বামীর সাথে খারাপ আচরণ করবি? তোর শাশুড়িকে, তোর শ্বশুরকে যদি 5,000 টাকা 10,000 টাকা দেয়, তোর অসুবিধা কি? এই যে তোর জামাই, এই যে ওর বড় করতে ওর বাপ মার কষ্ট হয় না, টাকা পয়সা ব্যবহার করে না, তাই এখন ও ছেলে, ছেলে কি দায়িত্ব নাই বাপ মাকে দেখার? কথা বলছো কেন? কিন্তু তোদের মতো কিছু বউরা এসে ঘরে এসে ভাগ বসায় দেয়, বাপ মায়ের দিতে পারবো না। কেন? কেন? এই যে আমারও তো ভাই আমরা দেয় না, তো দুই ভাই যদি আমাকে না দেয় আমি কিভাবে চলব? হ্যাঁ
বুঝতে পারছো বাবা, আমার
শোনো, তোমার একটা কথা বলি, আমি তোমার কাছে সংসারে কর্তৃত্ব দিয়ে দিয়েছি এই মানে এই না যে আমি কোনো কিছু বুঝি না, জানি না, কোনো কিছু বলতে পারি না, ঠিক আছে? শুধু তোমার ভালোবাসি বিশ্বাস করি বিদায় তোমার প্রতি মায়া আছে যে তোমার কোনো কিছু বলি না। তুমি দিনের পর দিন তুমি আমার অত্যাচার করে গেছো, আমি একবারও মুখ খুলিনি। কি কারণে জানো? কারণ তোমার আমি ভালোবাসি, তোমার বিশ্বাস করি যেটা আমার স্ত্রী আমাকে বুঝবে, আমি কি করতে চাই আমাকে সহায়তা করবো, আমাকে সায় দিব, ঠিক আছে? কিন্তু তুমি তার উল্টোটা করছো, এটা তোমার কাছে আমি কখনো আশা করিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার মাফ করে দিও।
বাবাজি, যদি বললো বসে বসে বারো খবর দিস, ফার্দার কখনো এরকম করবি না, স্বামীর সাথে ভালো আচরণ করবি। আর এই যে মাইকটা আছে না, এই যে মাইকটা, এই মাইকটা সান কমাবি, নাহলে আছে না এটা গুতা দিয়ে আছে না, বোতা করে দেবো।
চলো ভিতরে।
শয়তান কথা কয়। যা।